আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে, আলেমরা যখন বেইনসাফির বিরুদ্ধে কথা বলে, সেই আলেমদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়।
আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, আলেম ওলামার দুশমনেরা, mamunul haq এগিয়ে চলো, মামুনুল হকের ভয় নাই।
শিল্পপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাবান মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের দুলাভাই, মন্ত্রীর শালা, এই শ্রেণীর প্রভাবশালী লোকজন যখন চুরি করত, অন্যায় করত, অপরাধ করত, তখন সেই শিল্পপতি, টাকাওয়ালা, প্রভাবশালী লোকদের উপর আইনের শাসন কায়েম করা হতো না, যে কোনো সিস্টেম করে তাদেরকে মুক্ত করে দেয়া হতো। আর সেম একই অপরাধ যখন একই অপরাধ করলো কোনো দুর্বল মানুষ, কোনো গরিব মানুষ, কোনো মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, মজদুর, ঠেলা গাড়ি চালক, নৌকার মাঝি, রাস্তার বিনতি অথবা রাস্তার টোকাই, এই জাতীয় মানুষ ওই একই অপরাধ করলে তখন তার উপরে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়েম করত। বড় লোকের আইন নাই, বড় লোকের বিচার নাই, গরিব রে পাইলে ছাড়ন নাই। এইভাবে একই দেশে একই সমাজে প্রভাবশালী লোকদের বিচার নাই, দুর্বল রে পাইলে তখন তার উপর দিয়ে আইনের শাসন কায়েম করা হয়। আল্লাহর পয়গম্বর বলেন, এই যে বৈষম্য, একই সমাজে দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম বিচার, সরকারি দলে থাকলে একরকম বিচার, বিরোধী দলে থাকলে আরেক রকম বিচার। এই বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয়, একই নাগরিকদের মধ্যে এক শ্রেণীর মানুষের জন্য একরকম বিচার হয়, আরেক শ্রেণীর মানুষের জন্য আরেক রকম বিচার হয়। যখন কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয়, আমার আল্লাহ এই বৈষম্য দেখলে এতটাই রাগান্বিত হন, এই বৈষম্যের কারণে আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দেন। এটা আল্লাহর পয়গম্বরের কথা। মুহতারাম হাজরিন, এই জন্য ইনসাফ কায়েম করা, বৈষম্য দূর করা, বৈষম্যহীন সমাজ গড়া, এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়। বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আলেম সমাজের দায়িত্ব।
দুঃখ লাগে, আফসোস লাগে, আজ আমার সমাজ, আমাদের এই দেশের মানুষ আলেমদের কাছ থেকে শুধু নামাজ রোজার ওয়াজ শুনতে চায়, আলেমদের কাছ থেকে শুধু ওই বাপমার খেদমতের আলোচনা শুনতে চায়, পিতামাতার হক আর কবরের আযাব আখিরাতের ওয়াজ শুনতে চায়। আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে, আলেমরা যখন বেইনসাফির বিরুদ্ধে কথা বলে, সেই আলেমদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়।
আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, আলেম ওলামার দুশমনেরা, mamunul haq এগিয়ে চলো। মামুনুল হকের ভয় নাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, খুব ভালো করে শুনে রাখবেন, মনে রাখবেন বিষয়টা। ইনসাফ, সাম্য এটা মামুলি কোনো বিষয় নয়। বেইনসাফি, জুলুম, অত্যাচার অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়। এই অন্যায়কে সমাজ থেকে মূলোৎপাটন করে সমাজে ইনসাফ কায়েম করা, সাম্য প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা সর্বপ্রথম আলেম সমাজের জিম্মাদারি। পবিত্র কোরআন খুলেন, সূরাতুল হাদীদ সাতাশ নম্বর পারার সর্বশেষ পৃষ্ঠা, প্রথম আয়াত। আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি। আল্লাহ বলতেছেন, আমি যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছি, যুগে যুগে আমি আসমান থেকে কিতাব নাজিল করেছি। কেন করেছি? নবীরা দুনিয়াতে কেন এসেছেন? আমার আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই সমস্ত কিতাবগুলো আমি দুনিয়ার মানুষের কাছে কেন নাজিল করেছি? শুধুমাত্র নামাজ রোজার জন্য না, নামাজ রোজার জন্য অবশ্যই, ঈমান আকীদার জন্য অবশ্যই। অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য নবীদের, নবীদের সমস্ত পয়গম্বরদের অন্যতম মৌল কর্মসূচি হলো লিয়াকুমান নাসু বিল কিসতি, মানব সমাজে ইনসাফ কায়েম করা। ইনসাফ কায়েম করা। যদি ইনসাফ কায়েম করার জন্য আমরা চেষ্টা করতে না পারি, বেইনসাফির বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি, আলেম পরিচয় ধারণ করবার অধিকার আমার নাই। এটা বলতে হবে। এটা বলতে গেলে জালেমদের, অত্যাচারীদের, অন্যায়কারীদের, বেইনসাফকারীদের রোষানলে পড়তে হবে। রোষানলে পড়ব, জুলুম বরদাস্ত করব, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে প্রয়োজনে নিক্ষিপ্ত হব। ইসলামের পথ থেকে, আল কোরআনের ইনসাফ প্রতিষ্ঠার পথ থেকে এক চুল পরিমাণ সরে যাওয়ার অবকাশ নাই।
নারায়ে
আরেকটা কথা এই প্রসঙ্গে বলেই দেই, আমার এই সমস্ত কথাবার্তা তো আপনারা জানেন, এ কথাই আমি আলোচনায় বলি, কারণ জাতি এই ব্যাপারে চরম গাফেল। বিশেষ করে যারা ধর্মপরায়ণ লোকজন, তারা এই সকল কথাগুলি শুনেও না, বলেও না। অথচ তারা যদি এই বিষয়ে সোচ্চার হতো, এই জাতির চেহারা অনেক আগেই পাল্টে যেত, পরিবর্তন হয়ে যেত। এই যে আজ আমরা যেই সমাজে বসবাস করি, যেই রাষ্ট্রে যেই দেশে বসবাস করি, আমরা তো খুব ঘটা করে স্বাধীনতা দিবস পালন করি, বিজয় দিবস উদযাপন করি, নিজেরা বগল বাজাই স্বাধীন জাতি, স্বাধীন মানচিত্র, স্বাধীন পতাকা বলে বলে। অথচ প্রকৃত অর্থে আমরা যেই শাসন ব্যবস্থার অধীনে শাসিত হই, আমরা যেই বিচার ব্যবস্থার অধীনে আমাদের বিচার হয়, যেই শিক্ষা ব্যবস্থার অধীনে আমার সন্তানরা শিক্ষা অর্জন করছে, এই সবগুলো পরাধীন ব্রিটিশ প্রবর্তিত জুলুমের বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থার মূল কথাটা, শুধু বিচার ব্যবস্থার কথাটাই বলি যেহেতু প্রসঙ্গ এটার, অন্যগুলি আজকে আলোচনা নাই করলাম, সংক্ষেপে আমি কথা শেষ করতেছি। আমার প্রচলিত আমার দেশের বিচার ব্যবস্থার মূল কথাটা কি জানেন? আপনারা তো হয়তো অনেকেই কোনোদিন বিচারের সম্মুখীন হন নাই, হয়তো অনেকেই কোনোদিন কারাগারে যান নাই, জেলখানায় যেতে হয় নাই। যাদের কোনো কারণে দুর্ভাগ্যবশত কোনোদিন জেলখানায় যেতে হলে তারা কিছুটা অনুভব করতে পারবেন। আজ আমার দেশে মনে করেন একজন মানুষ জেলখানায় গেল, যে কোনো একটা মামলা, একটা মামলা দশ জন জেলখানায় গেল, দশ জনের মধ্যে মনে করেন দুই চারজন আছে টাকা পয়সাওয়ালা, বড় লোকের পোলা, আর ওই একই মামলা তার কেস পার্টনার আরেকজন আছে রাস্তার টোকাই রিক্সাওয়ালার পোলা। কি হবে জানেন? একই মামলা, বড় লোক টাকা আছে দুই লাখ আড়াই লাখ পাঁচ লাখ টাকা কন্ট্রাক্ট করে জজ কোর্টে, জজ কোর্টে না হলে হাইকোর্টে বড় উকিল বড় ব্যারিস্টার ভাড়া করবে, ব্যারিস্টার গিয়ে তার জন্য জামিন চাইবে, তিন মাস ছয় মাস নয় মাসের মধ্যে তার জামিন। আর এই রিক্সাওয়ালা যার নুন আনতে পান্তা ফুরায়, যার নুন আনতে পান্তা ফুরায়, রিক্সার প্যাডেল না ঘুরলে তার বাড়িতে চুলা জ্বলবে না, তার ঘরে তার বৃদ্ধা মা ছটফট করতেছে, চিকিৎসাহীন অবস্থায় মারা যায়, তার স্ত্রী মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে চলে, তার পক্ষে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা জোগাড় করাও সম্ভব না, তার জন্য বড় দামি ব্যারিস্টার ভাড়া করাও তার পক্ষে সম্ভব না। নয় মাস নয় নয় বছর পর্যন্ত ওই একই মামলায় জেল খাটতেছে, মুক্তির কোনো ব্যবস্থা নাই। এগুলো কোনো বানানো কথা না। আপনারা যারা জেলখানায় কারাগার সম্পর্কে, বিচার ব্যবস্থা সম্পর্কে যারা জানেন, এই কথাগুলো স্পষ্ট তাদের জন্য, আমার বলার দরকার নাই, বাস্তবতার চিত্র। এরপরেও কথা হলো এই যে অনেক সময় ভাগ্য ভালো থাকলে বারো বছর পর, এই গত কয়েকদিন আগে পত্রিকায় দেখেছেন ষোলো বছর পরে একজনের ব্যাপারে রায় হয়েছে বেকসুর খালাস।
ষোলোটা বছর পর তাকে রায় দিচ্ছে আদালত, বেকসুর খালাস। ষোলো বছর তার জীবনে কেটে গেছে অন্ধকার কারা প্রকোষ্ঠে। ষোলো বছর পর রিক্সাওয়ালা সেই লোকটা বের হয়ে বলতেছে, হে বিচার ব্যবস্থা, ষোলো বছর পর আমাকে বেকসুর বলার দরকার নাই। ষোলোটা বছর আগে আমার যুবতী স্ত্রীকে আমি রেখে গিয়েছিলাম, ষোলো বছরে তার যৌবন শেষ হয়ে এখন সে বার্ধক্যে উপনীত। আমার সেই স্ত্রীর ষোলো বছরের স্বামীর সোহাগ।